হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি রাফি। আজকে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে জাম্বো কনডম ব্যবহার করবেন। এটা হলো জাম্বো কনডম। প্রথমে বলি ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এটা অরিজিনাল সিলিকনের তৈরি, এটা অরিজিনাল সিলিকনের তৈরি। দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এটা অরিজিনাল সিলিকনের তৈরি। দেখেন, এই যে দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিলিকনের তৈরি ম্যাজিক লক জাম্বো কনডম। এই যে দেখেন, দেখেন অনেকে এটাকে রাজা কনডম বলে বলে থাকে। এই দেখেন, দেখেন এটা সারা গায়ে রগগুলো ভাসতেছে, সারা গায়ে রগ। অধিক সময় উত্তেজিত রাখবে আপনাকে, অধিক সময় উত্তেজিত রাখতে পারবেন আপনার সঙ্গীকে। যারা জাম্বো কনডম ব্যবহার করতে চান, এই যে দেখেন ভাই, মাথাটা দুই ইঞ্চি পরিমাণ ভরাট। আপনার জিনিসটা যদিও ছোট হয়ে থাকে, এটা ব্যবহার করলে আরও জিনিসটা দুই ইঞ্চি লম্বা হয়ে যাবে। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। অবশ্যই আপনার পার্সেলটা আপনি চেক করে নেবেন, অবশ্যই আপনার পার্সেলটা পার্সেলটা আপনি চেক করে নেবেন। এই দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টটা হোম ডেলিভারি করে থাকি। যারা অধিক সময় স্ত্রীকে উত্তেজিত রাখতে চান, পরক্রিয়া থেকে দূরে থাকতে চান, ডায়াবেটিসের সমস্যা থেকে উঠতে চান, তারা জাম্বো কনডম ব্যবহার করুন। আপনার ডায়াবেটিসের সমাধান, ডায়াবেটিস থেকে মুক্তি দিবে জাম্বো কনডম। আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টটা হোম ডেলিভারি করে থাকি। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই আপনার পার্সেলটা আপনি চেক করে নেবেন। প্রতারণা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।